উৎপাদন প্রকল্পের আওতায় 3 দিনব্যাপী আম মেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম এবং আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের জিআই পণ্য হিসেবে যে চারটি ভ্যারাইটি আছে, সেটির সাথে সাথে যে জাতগুলো আমরা রপ্তানি করে থাকি, সেই জাতগুলো আমরা এখানে উপস্থাপন করেছি। তার সাথে সাথে অনেক মানুষই জানেন যে চাঁপাইনবাবগঞ্জে কিন্তু আমের রাজধানী বলা হয়, এটির কারণ কি সেটি উপস্থাপন করার চেষ্টা করেছে। অর্থাৎ এখানে প্রায় 350 ভ্যারাইটির আম এই জেলায় রয়েছে। সেখান থেকে আমরা চেষ্টা করে আমরা 227 ভ্যারাইটি আনতে সক্ষম হয়েছি। অনেক ভ্যারাইটিগুলোতে আপনার অল্টারনেট বেয়ারিং থাকার কারণে আমরা পাইনি এবং এই হরেক রকমের ভ্যারাইটির সমারোহ থাকার কারণে এখানে কিন্তু ন্যাচারাল হাইব্রিডাইজেশন ঘটে এবং নতুন নতুন আমের জাতের কিন্তু সৃষ্টি হয়। আমরা এখানে বিভিন্ন রিসার্চ প্রতিষ্ঠান যারা আম নিয়ে গবেষণা করেন তাদেরকেও আহ্বান জানিয়েছি যে এই জাতগুলোকে আমরা এখানে কিন্তু ট্যাগ করেছি যেখানে এদের উৎস আছে। অর্থাৎ দেখবেন যে এখানে যার কাছ থেকে আমরা এটা নিয়ে আসছি তার নাম আছে, তার জায়গার ঠিকানা আছে, সাথে সাথে মোবাইল নাম্বার আছে। সুতরাং যে কেউ যদি এটার উৎসে যান তাহলে কিন্তু এটা খবর পাবেন এবং সেখান থেকে আমটি কালেকশন করতে পারবেন, অথবা এটি যদি তারা রিসার্চের জন্য কাজ করতে চান তাহলে এটি পাবেন। এবং এটি আমরা লিপিবদ্ধ করে আজকের মেলার হিসেবে একটি আমাদের এটা বড় প্রাপ্তি, লিপিবদ্ধ করে রেখেছি, যে কোনো জায়গায় প্রয়োজন হলে আমরা এটা সরবরাহ করতে পারব।
সেক্ষেত্রে মহোদয়, আজকের প্রচারণার ক্ষেত্রে আরও রপ্তানি বিদেশে বাড়বে কিনা বা মানুষ রপ্তানি মুখর হবে কিনা একটু যদি
না, আম রপ্তানির ক্ষেত্রে যে ভ্যারাইটিগুলো আমরা 8টা বা 9টা ভ্যারাইটি আমাদের আম রপ্তানির জন্য যে আমগুলো নির্দিষ্ট আছে সেই ভ্যারাইটিগুলো কাজ চলছে। এবং আপনারা জানেন যে আজকের উদ্বোধনী মেলায় আমাদের প্রধান অতিথি বলেছেন যে আগামীকাল একটা টিম আসতেছে, যেটা আমাদের এই জেলাতে একটা বড় টিম আসবে, 12টা থেকে 14টা দেশের প্রতিনিধি আসবেন। তার সাথে সাথে আমাদের কৃষিমন্ত্রী মহোদয় আসবেন, মাননীয় কৃষিমন্ত্রী মহোদয় আসবেন, তার সাথে সাথে আমাদের মাননীয় কৃষি সচিব থাকবেন, মাননীয় আপনার বাণিজ্য প্রতিমন্ত্রী থাকবেন এবং একটা বড় টিম আসছেন। এবং তারা এখানে দেখবেন যে আমরা যেটা বলেছি যে চাঁপাইনবাবগঞ্জে আমরা গ্যাপ মেনটেন করে আম উৎপাদন শুরু করেছি, এটা তারা দেখবেন। দেখে যদি তারা এটাতে স্যাটিসফাইড হন তাহলে আমরা কিন্তু সুপার মার্কেটে এখান থেকে আম রপ্তানি করতে সক্ষম হব।
অসংখ্য ধন্যবাদ।
সচিব স্যার ঐকান্তিকভাবে এই বিষয়গুলোকে ধরে রেখেছেন এবং তিনি মধু মাস, তাই না, বলবো জ্যৈষ্ঠ, এই মাসে এই আমাদের মেহমানগণ আসবেন এবং আমরা একটি উল্লেখযোগ্য।